হাই, আমি রূপম। আজকে আমার সাথে রয়েছে জিতাংশুদা। তো জিতাংশুদার সাথে অরিত্র সাগর নীলেরও একটা ইন্টারাকশন হয়েছে, বাট ওদের ইন্টারাকশন হওয়া এবং আমারটা হওয়া এক নয়। তার কারণ আমার সাথে জিতাংশুদার পরিচয় প্রায় 2016 সাল থেকে, 9 বছর তো হয়েই গেল।
17, 16, হ্যাঁ, 9 বছর।
এবং আমরা একসাথে তিনটে কাজ করেছিলাম, একটাতে দুটোতে অভিনয় করেছিল এবং একটাতে আমরা একসাথে একটা ছবি বানিয়েছিলাম। তো কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
একটু মানে অপরিচিতের মতো বলতে হবে, না হলে বন্ধু চেনা পরিচিত বেশি প্রেফারেন্স দেওয়া হচ্ছে এরকম বুঝতে দেওয়া যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
তো আমরা আজকে একটু আড্ডাই দেবো।
ওকে।
তোমার ছবি এসে গেছে Swapnoloker Basindara, টাইটেলটা খুব সুন্দর।
হুম।
আমাকে একটা জিনিস বলো জিতাংশুদা, তোমার ছবির যে টাইটেলগুলো হয়, Swapnoloker Basindara, ধ্রুব তারা, তারপর হচ্ছে শূন্য, তো এরকম ইউনিক এবং সুন্দর নামগুলো তুমি বাছো কিভাবে? মানে আগে কি ভাবো, আগে নাম বাছি না আগে গল্প বাছি?
না, আগে গল্প, তারপরে শূন্যর পরে দেখলাম পকেট শূন্য, তো কি হবে, চলো শূন্য, জোকস অ্যাপার্ট। বাট আগে গল্পটা লেখা হয়, তারপরে গল্প অনুযায়ী চরিত্র অনুযায়ী যেটা হচ্ছে, চরিত্র অনুযায়ী নামটা পড়ে। Swapnoloker Basindara র প্রথম নাম হওয়া কথা ছিল নিস্তব্ধতার অহংকার।
তোমার প্রিভিয়াস ছবির একটা গানের লাইন।
হ্যাঁ, যেহেতু ওই গানটা লাস্টে গেছে, অ্যান্ড তারপরে দেখলাম নিস্তব্ধতার অহংকার আমি বলতে গিয়ে ফাম্বেল করছি, আটকাচ্ছি, তো let it be Swapnoloker Basindara. ওই চরিত্র দেখে নাম দেওয়া।
আচ্ছা আচ্ছা, তুমি আমাকে একটা জিনিস বলো, যেটা মানে এই যে ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকিং, এটা এখন যেরকম জায়গাতে আছে, আমি বাংলার কথা যদি বলি, তো এখানে কিছু পার্টিকুলার সিরিজ, কিছু পার্টিকুলার সিনেমা আসে, তখন আমরা দেখি যাদের একটা ধরো ভিউয়ারশিপ তৈরি হয়ে গেছে যে ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম হচ্ছে, এটা সাপোর্ট করতে হবে বা সিরিজটাকে সাপোর্ট করতে হবে, সাপোর্ট তো করা হয় না। কিন্তু সারা বছর আমার মনে হয় এরকম বহু ছোট সিনেমা সিরিজ, ছোট বললাম বলাটা ভুল, এরকম বহু সিনেমা সিরিজ আসে যেগুলো কখন আসে কিভাবে আসে আমরা জানি না। এবং খুব সত্যি কথা হচ্ছে আমরাও নিজেরাও শর্ট ফিল্ম এখন প্রায় এক প্রকার দেখা ছেড়ে দিয়েছি, দেখি না লোকের শর্ট ফিল্ম হয়তো। তো এই বিষয়টা এখন মানে তোমার কি মনে হয়, তুমি তো ছবি বানাচ্ছ, বানিয়ে যাচ্ছ, এই গ্রাউন্ডটা এখন কোথায় বিলং করে, তোমার কি মনে হয়?
আমি শর্ট ফিল্মের কথাই বলছি এখানে, আমি ওয়েব সিরিজ বা ইন্ডিপেন্ডেন্ট ফিচার ফিল্মের ব্যাপারেও আমি বলছি না, আমি শর্ট ফিল্মটা জানি, তো আমি শর্ট ফিল্মটাই বলছি। শর্ট ফিল্মের ক্ষেত্রে কি হয়, মানে it is all profiling, ঠিক আছে, পুরো একটা নিজের একটা প্রোফাইল তৈরি করা, নিজেকে আরও দেখা যে আমি কতটা বেটারভাবে বলতে পারছি, আমি যেটা বলতে পারছি সেটা আমি দেখাতে পারছি কিনা, ঠিক আছে, আমার মধ্যে সেই ব্যাপারটা এখনো আছে কিনা, আচ্ছা আগে যে কাজগুলো করেছি তার থেকে আরও কতটা টেকনিক্যালি আমি সাউন্ড হয়েছি, আরও কতটা আমি প্রেজেন্টেশনের দিক থেকে আমি সাউন্ড হয়েছি, সেগুলো দেখা। এমনিতে গ্রাউন্ড বলতে কি, আমাদের দেশে Short film দেখার অডিয়েন্স নেই, কোনোদিনই ছিল না, ঠিক আছে। মাঝে একবার যখন ওই জিওর সাবস্ক্রিপশনে সবাই ইউটিউব ঘাটা শুরু করে দিয়েছে, তখন ওই কয়েকটা বছর 2014, 15, 16, 17 অবধি, till OTT platforms came into existence, তখন কিন্তু লোকে শর্ট ফিল্মস দেখতো। বাট এই যে তুমি যে বললে যে শর্ট ফিল্ম দেখাটা, এটা শর্ট ফিল্ম দেখাটা খুবই ডিফিকাল্ট, কারণ আগে আমাদের ছবি যখন অনেক ফিল্ম ফেস্টিভ্যালেও গেছে, আমরা দেখেছি 3টে 4টে ফিল্মের পর আমাদেরকে বাইরে বেরোতে হতো, because মানে 20 মিনিটের মধ্যে তুমি 4টে ডিফারেন্ট গল্প পাচ্ছ, যেটা মাথার উপরে একটা পয়েন্টে গিয়ে লোড নিয়ে নিচ্ছে। তো শর্ট ফিল্ম দেখাটা এমনিতেও একটা মানে ফেভারেবল ব্যাপারটা নয় দর্শকের জন্য। কিন্তু গ্রাউন্ডটা বলতে কি, মানে যে নামবে, যদি কোনো ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার যদি কেউ নামে, তাকে আগে দেখে নিতে হবে যে সে কতটা যেতে পারবে, মানে সে কতটা অবধি সে ইনভেস্ট করতে পারবে, not only money, time, সে নিজের সময় কতটা ইনভেস্ট করতে পারবে, সে নিজের, কারণ হ্যাঁ আমি রিটার্ন পেলাম না কিছু, রিটার্ন কোনোদিন হবে না, ঠিক আছে। রিটার্নটা হবে কি যে তোমার নিজের স্কিলটা তুমি জানতে পারবে কতটা বেটার হচ্ছে। তুমি যখন কারোর কাছে যাবে কাজের জন্য, সে তোমার কাজ দেখে আচ্ছা ঠিক আছে তোমার কাছে এতগুলো কাজ আছে, ওই যে প্রোফাইলিং সবকিছু।
প্রোফাইলিং।
সো ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকিং এর ক্ষেত্রে it's a very personal thing. Ground কোনোদিনই ছিল বলে আমার মনে হয় না, কিন্তু ওই ফিল্ম মেকারকে জানতে হবে যে সে কতটা যেতে পারবে, সে কতটা দূর অবধি, সে পয়সার দিক দিয়ে, সময়ের দিক দিয়ে, একটা মানে মেন্টাল স্ট্রেস, একটা emotion, film making is not easy, ঠিক আছে, একটা ইমোশনাল স্ট্রেস, কত কিছু নিয়ে এসে, and film making is very lonely, ঠিক আছে। আমার মনে হয় সেটা খুব বড় ফিল্ম মেকারও একই কথা বলবে, খুব মানে ছোট অ্যাসপায়ারিং স্ল্যাশ স্ট্রাগলিং আমার মতন ফিল্ম মেকারও একই কথা বলবে যে film making is a very lonely profession, very lonely.
আচ্ছা,
তোমার গল্প, তুমিই আছো, তুমি সবার কাছে যাচ্ছ, তুমি সবাইকে নিচ্ছ, তুমি বোঝাচ্ছ, শেষ হয়ে গেলে ভালো হলে পুরো টিমের ক্রেডিট, ভালো না হলে আবার তুমি ভাবো কি করবে, ঠিক আছে। সো তুমি কতটা যেতে পারবে ওটাকে আগে জানতে হবে। আয়নার দিকে দাঁড়িয়ে, সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে প্রশ্ন করো তুমি কতটা সময় দিতে পারবে, কতটা করতে পারবে, তাহলেই এগো। মানে গ্রাউন্ড সেরকম নেই, নিজের গ্রাউন্ড তৈরি করতে হবে, that's it.
আমরা ভিডিও শুরুতে একটা ডিসক্লেমার দিয়ে দেবো যে এই ভিডিওটা দেখার পরে আপনি ডিপ্রেশনে যেতে পারেন।
আচ্ছা, ওকে,
আচ্ছা, আমার দ্বিতীয় যেটা জিজ্ঞাসা সেটা হচ্ছে এই ছবির যে আইডিয়াটা, সে আইডিয়াটা মানে কীরকমভাবে আসলো?
হ্যাঁ,
কারণ একটা বিষয় আমি তোমাকে বলি, সেটা হচ্ছে তোমার যতগুলো ছবি আগের ছবি আমি বলছি, একমাত্র স্যুপ বাদে প্রত্যেকটা ছবি এমনভাবে শুরু হচ্ছে বা এমনভাবে শেষ হচ্ছে, যদি তুমি ধ্রুবতারা দেখো, শূন্য দেখো, এটা দেখো, আমি চেকমেটটাকেও বাদ দিলাম, তো এই ফ্যান্টাসি ক্যাফে, এই ছবিগুলো দুটো মানুষের দুটো ন্যারেটিভ দেখাচ্ছে আমাদের, ঠিক আছে, এবং সেটার মধ্যে একটা চড়াই আছে, একটা উতরাই আছে, কিন্তু যখন সেটা দেখাচ্ছে আমরা একটা আশার আলো পাই।
ফ্যান্টাসি ক্যাফে, হুম হুম
ঠিক আছে, কিন্তু যেটা এমন জায়গায় পৌঁছে যাচ্ছে এটা ভীষণ ডিভাস্টেটিং হতে পারে, ঠিক আছে।
হুম
তো এই বিষয়টা কেন বারবার এরকমভাবেই কেন আসে, সেটা যে কোনো আর্কেই হোক এরকমভাবে আমাকে একটু বলো।
হয়তো আমার নিজের লাইফে তাই হচ্ছে, মানে ওই জন্যই ওটাই ওইভাবেই প্রতিফলিত হচ্ছে।
আচ্ছা, হুম,
মানে এটাতে তো মানে এর থেকে বেটার আমি কিছু বলতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা,
মানে হয়তো আমার ক্ষেত্রেও তাই হচ্ছে পার্সোনালি, অ্যান্ড চারিপাশেও তো তাই দেখা।
হুম
মানে আজকাল তো আমরা মানে যদি Swapnoloker Basindara ক্ষেত্রেই যদি থাকি, মানে আমরা এমন অবস্থা হয়ে গেছে যে যদি কেউ বিয়ে করছে তো খুব ভালো লাগছে দেখে যে আচ্ছা এরা বিয়েটা করতে পারছে, ঠিক আছে।
হুম।
কারণ মানুষের মধ্যে আর সেই সত্যি বলতে সেই নিডটাও নেই। ডাঙ্কি সিনেমার একটা খুব ভালো, আমার একটা সংলাপ খুব ভালো লেগেছিল যখন পরে ওদের দেখা হলো দুবাইতে, তো তখন ওই ওর একটা বন্ধুকে শাহরুখ খান জিজ্ঞেস করছে যে তুই বিয়ে করলি? ও বললো হ্যাঁ আমি তো বিয়ে করলাম। বলছে বউ কই? বলছে বউকে তো পকেটে নিয়ে ঘুরি, ফোনটা বার করছে। সো আমার ওইটা না মানে আমাদের ওটা মানে what is the need for love, ঠিক আছে, মানে প্রেমের দরকারটা কি, ঠিক আছে, এটা একটা খুব বড় প্রশ্ন হয়ে গেছে। Swapnoloker Basindaraটা কোথাও গিয়ে না সেই আশপাশ থেকেই কিন্তু ইন্সপায়ার্ড অনেকটা হয়েছে যে মানে অ্যান্ড সেটা আয়রনিক্যালি সিনেমাতে একটা জায়গাও আছে যেখানে অমৃতা আর সুপ্রিয় সেই ইয়েটাও করছে, মানে এক অপরকে সেই প্রমিসটাও করছে, ঠিক আছে। সিনেমা দেখলে আপনারা জানতে পারবেন। অ্যান্ড তারপরে নিজেরাই কিভাবে সেই প্রমিসটাকে ভেঙে দিচ্ছে। তো Swapnoloker Basindara ক্ষেত্রে এটা খুব এভিডেন্ট।
ছবিটা যখন শুরু হয়, ছবিটা শুরুতে না প্রচুর এরিয়াল শট দেখা যায় এবং সেটা বিভিন্নভাবে যাচ্ছে, এবং তখন একটা মনোলগ শোনা যায় যে আমি তোর কে হই। তো এখানে ওই যে শটটা আমার যেটা মনে হয়েছে যে দেখানো হচ্ছে যে এখানে এরকম প্রচুর মানুষ প্রত্যেকদিন স্বপ্ন বুনছে উল্টো দিকের মানুষের সাথে, এবং তারা অনেক প্রমিসেস করছে, এবং এরকম জেনারেলি কথাবার্তা হয়, মানে এরকমই কথাবার্তা হয় সাধারণত, সেটা যতই তার বয়স হয়ে যাক প্রথম প্রথম বিষয় এরকমই কথাবার্তাগুলো হয়। তো সেটার কি ইন্ডিকেশনটা এরকম, যেরকম অনেক প্রমিস তৈরি হয় এবং সেগুলো খুব জেনুইনই হয়তো হয় ইনিশিয়ালি, কিন্তু সেটা যে ওই জায়গায় পৌঁছাবে এবং প্রমিসটা যখন সে ভাঙে, সে তখন নিজের অজান্তে ভাঙুক বা চারটে বাজে কথা বলে ভাঙুক, কারণ এখানেও ওরকম একটা জায়গা আসবে, তো সেটা খুব একটা অদ্ভুত পরিণতিতে পৌঁছে যায়। তো তুমি কি মানে এটাই দেখাতে চেয়েছো যে এখানে প্রত্যেকটা মুহূর্তে এরকম স্বপ্ন তৈরি হচ্ছে, প্রমিস রাখা হচ্ছে, কথা দেওয়া হচ্ছে, কিন্তু সেগুলো কোথায় গিয়ে দাঁড়াচ্ছে?
এই প্রশ্নটা আমি যখন লিখছিলাম বা বানাচ্ছিলাম, আমি এই মানে এতটা মানে মানে ম্যাক্রো লেভেলে আমি এতটা ভাবিনি যে মানে সবার সাথে এটাই হচ্ছে, কিন্তু আমি এটার একটা ছোট্ট ভার্সন অবভিয়াসলি ভেবেছিলাম, সেটা হচ্ছে অমৃতার সুপ্রিয়র দিক থেকেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো তোমার প্রশ্নের একটা উত্তর হচ্ছে যে যেটা আমি এইমাত্র দিলাম, কিন্তু হ্যাঁ একটা দিক দিয়ে দেখতে গেলে তো সেই ড্রোন শটগুলোতে যে এতগুলো যে মানুষ, ঘর, এত কিছু দেখা যাচ্ছে, আলো জ্বলছে, ও প্রত্যেকটা ঘরে তো একটা করে অমৃতা, একটা করে সুপ্রিয় আছে, তো তাদের ক্ষেত্রে তো সেটাই হচ্ছে।
আচ্ছা।
আচ্ছা, এবার আমি আরেকটা মানে এই প্রশ্নটা একটা অন্যদিকে যাচ্ছি, সেটা হচ্ছে যে কোনো গল্পে এরকম ধরনের লাভ স্টোরিতে একজন কেন ব্ল্যাক হয়, একজন কেন হোয়াইট হয়? কারণ এই গল্পটা এমন একটা জায়গায় পৌঁছে যায়, ঠিক আছে, সেখানেও কিন্তু মানে অনেকে বুঝে যাবে যে কে একটু হলেও ব্ল্যাক আর কে একটু হলেও মানে তার থেকে বেশি ব্রাইটার। তো এটা কেন? তো দুজনকেই গ্রে করতে পারতো, সাগরনীল হলে তো গ্রেই করতো, সাগরনীল হলে তো ছেলেটাকে হোয়াইট করতো।
না, এখানে ব্যাপারটা হচ্ছে কি, একজন যেমন এগোয় বা সেই একজনই কিন্তু বেরিয়ে যায়, মানে দুজন কখনো কিন্তু বেরোয় না। মানে মুখে হয়তো বলবে যে হ্যাঁ ঠিক আছে বেরিয়ে গেলাম বা কিছু হলো, কিন্তু সে কিন্তু পুরোপুরি বেরোতে পারে না, ঠিক আছে।
হুম
তো সেখানে একজন থাকে যে একটু বেশি সাহসী, আর একজন থাকে যে একটু কম সাহসী।
হুম
ওই জন্য ওই একটা ব্ল্যাক আর একটা হোয়াইট আমি মনে করি, যেটা এখানে ইয়ে হয়েছে, রিফ্লেক্ট হয়েছে ছবিতে, যে হ্যাঁ হয়েছে।
হুম
কারণ আমার মনে হয় না, বিদেশে আমি জানি না, বাট আমাদের দেশে আমি এইটা জানি যে মানে আমরা না মানে এখনো কোথাও গিয়ে সেই পুরোপুরি ওরকম ভাবে মানে ওই মিউচুয়ালি আমরা বেরিয়ে গেলাম সেই জিনিসটা হয় না। আমি তো দেখিনি আমার লাইফে, মানে সেটা আমি নিজে মিলেনিয়াল হয়ে বলছি, আমি জেনজিদের সাথেও অনেক আমার কথাবার্তা হয়, আমার টিমে সব জেনজি ছিল ম্যাক্সিমাম বিহাইন্ড the camera, তারাও অনেক কিছুই বলে, তাদেরও দেখি সেই মিলেনিয়াল বুমারদের মতনই ভাব ভাব করছে, তুই কেন এটা করলি, ও মধ্যে একজন বেরিয়ে গেল একজন থেকে গেল।
হুম
সো এটা একটা ভেরি বেসিক হিউম্যান বিহেভিয়ার, ঠিক আছে।
হুম হুম
মানে মাঝে তো গ্রে হচ্ছেই, কিন্তু ওই ছেড়ে যাওয়ার টাইমে একজন ব্ল্যাক আর একজন হোয়াইট থেকে যাচ্ছে, কারণ এই স্টেপটা একজন থাকে যে স্টেপটা ড্রাস্টিক স্টেপটা নেয়,
হুম। আচ্ছা, এই জন্য তুমি আরেকজন কি পরিস্থিতিতে আছে সেটা দেখাওনি।
সে তো তারপরে না সে কি পরিস্থিতিতে আছে, কারণ সে কোথাও গিয়ে হয়তো সে নিজেরটা পরিস্থিতি একটা দেখে নিয়েছে বলেই আমি আর দেখালাম না, সে একটা নিজের পরিস্থিতি দেখে নিয়েছে বলেই সে হয়তো বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
সে হয়তো কোথাও গিয়ে সে তার পরিণতিটা দেখে নিয়েছে যে থাকলে কি হবে, ওকে, ওই ভয় পেয়েই হয়তো বেরিয়ে গেছে।
হুম
কিন্তু আর একজন যে পারেনি, যাদেরকে নিয়ে ছবিটা, Swapnoloker Basindara, ঠিক আছে, যে ওই সব মানে আমরা শুধু হাই পয়েন্ট আর লো পয়েন্টগুলোই মনে রাখি যে কোনো সম্পর্কে, মানে প্রেম হতে পারে, বাবা মা হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, ঠিক আছে।
হুম।
এবার যারা আর বেরোতে পারে না, থেকে যায়, তাদের জন্যই এই গল্পটা।
আচ্ছা আচ্ছা, আমাকে একটা জিনিস বলো, সেটা হচ্ছে রিসেন্ট টাইমসে কোন রোমান্টিক ছবি দেখে তোমার মনে হয়েছে আরে বাস এরকম একটা ছবি বানাতে হতো?
হ্যাঁ, সপ্ত সাগর হচ্ছে এলো side A and side B, একটু আগেই আলোচনা হচ্ছিল।
একটু আগে আলোচনা হচ্ছিল।
অপূর্ব ছবি, অপূর্ব ছবি, কোনো বড় ভারী কথা নেই, মানে শুধু অ্যাকশন দিয়ে রোম্যান্স বোঝানো, দারুণ, মানে দারুণ, মানে মানে মুখের কথাতে তো রোম্যান্স হয় না, অ্যাকশনে রোম্যান্স হয়, ওটা পুরো অ্যাকশন দিয়ে রোম্যান্স বোঝানো।
দারুণ দারুণ দারুণ। আচ্ছা, আর
আর ভাবতে হচ্ছে, তার মানে নেই। সপ্ত সাগরে যাচ্ছে এলো সাইডে সাইড বি আমার খুব ভালো লেগেছিল, ওটা মানে খুব আমাকে ইয়ে করেছিল। আর সেরকম আমি সাইয়ারা আমি দেখিনি, তো সাইয়ারা আমি বলতে পারবো না, ঠিক আছে।
এটা দেখো নি, সবাই খুব রেগে যাবে, জেন্সরা খুব রেগে যাবে। হ্যাঁ,
না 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 না, সাইয়ারা আমি দেখিনি, গানগুলো আমি শুনেছি, খুব ভালো গান, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু আপাতত সপ্ত সাগরে যাচ্ছে এলো সাইডে সাইড বি।
আমি তোমাকে একটা সিনেমা বলছি, তুমি পারলে ছবিটা দেখো, লাভার বলে,
ওকে, আচ্ছা,
ঠিক আছে, তুমি দেখো, আশা করি সব ভালো লাগবে।
দেখবো নিশ্চয়ই।
আচ্ছা, আমরা আমাকে একটা জিনিস বলো জিতাংশুদা, সেটা হচ্ছে যে যদি তোমাকে এই ছবিটা বানানোর পরে, বানানো হলে তুমি জানো লোকে দেখেও নিয়েছে, এখন অনেক লোকে দেখছে, যদি পার্টিকুলার একটা জিনিস তোমাকে বলা হয় যে তুমি যদি এটা বদলাতে পারতে, বাজেট পেতে, বা তোমার কাছে একটা বড় টিম থাকতো, তুমি পার্টিকুলার কি বদলাতে এই ছবিটার?
আচ্ছা, আমি পার্টিকুলার কি বদলাতাম, আমার এইটার ক্ষেত্রে আমার মনে হয়নি যে কিছু বদলাবো কি বদলাবো না।
হুম
এই সেম প্রশ্ন আমাকে অরিত্রও করেছে, আমি ওখানে বলেছি ওকে যে মানে এইখানে বদলানো বলতে হলে কি আমি ওই সেম উত্তরই দিচ্ছি, আমি অ্যাড করতাম এখানে। সেটা হচ্ছে ওদের দুজনের প্রথম যে কথাটা হচ্ছে সেখানে কিন্তু ওরা দুজনে নিজেদের নামটা বলার পর নিজেদের ক্যারিয়ারটা কি বলছে, যে আমি অমৃতা, আমি একজন অ্যাসপায়ারিং অভিনেত্রী, আর ও বলছে আমি সুপ্রিয়, আমি একজন অ্যাসপায়ারিং নিউরো কাউন্সিলর।
হুম
অ্যান্ড পরে কিন্তু এক অপর, মানে যদি তুমি দেখো যে কথোপকথন যেটা হচ্ছে, প্রথমে কিন্তু এক অপরের কাজের প্রতি একটা ইন্টারেস্ট দুজনের আছে, পরে কিন্তু সেই কাজ নিয়েই এক অপরকে শেষের দিকে মানে বাজে কথা খিস্তি দেওয়া, মানে বাজে কথা একদম বলা হচ্ছে, ঠিক আছে, মানে মানে হাত টাত তোলা হয়ে যাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে।
হুম হুম
আমি ওই ওদের ক্যারিয়ারের জায়গাটা দেখাতাম, আমি চেঞ্জ কিছু করতাম না, আমি অ্যাড করতাম ওদের ক্যারিয়ারে ওরা প্রথমে কি ছিল, ওদের ক্যারিয়ারের জন্য ওদের নিজেদের মধ্যে কি ট্রান্সফরমেশন চলে এসছে, যে যেই মানুষটা ওরা তৈরি হয়ে গেছে সেই মানুষটা এক অপরকে আর চিনতে পারছে না, কিভাবে সেই ক্যারিয়ারের জন্য টাইম দিতে না পারাটা, যেটা একটা টাইম দিতে না পারাটা এখানে একটা বড় ইস্যু হয়ে আছে দুজনের জন্য, যে টাইম দিতে না পারাটা কি করে ওদের কাছে because of their career কিভাবে ওদের কাছে মানে এটা একটা ইস্যু হয়ে যাচ্ছে।
আচ্ছা।
আমি ওই বাজেট পেলে আমি ওই বা এটা ফিচার ফিল্ম করতে গেলে আমি ওই প্লট পয়েন্টটা দেখাতাম।
আচ্ছা, আর তোমার এই ছবিটা বানাতে কোন জায়গাটায় বা কোন পার্টিকুলার জিনিস সব থেকে বেশি খরচা হয়েছে বা সব থেকে বেশি সমস্যা হয়েছে? খরচাটা আমি চেঞ্জ করে দিলাম, সব থেকে বেশি সমস্যা হয়েছে।
এটা সব থেকে বেশি সমস্যা কোন জায়গায় হয়নি তুমি সেটা জিজ্ঞেস করো।
আচ্ছা, কোন জায়গায় হয়নি?
এমন কোনো জায়গা নেই যেখানে সমস্যা হয়নি এটার ক্ষেত্রে। হ্যাঁ হ্যাঁ, একটা জায়গাতেই সমস্যা হয়নি, যখন আমি বসে লিখছিলাম তখন সমস্যা হয়নি।
আচ্ছা,
তাছাড়া হয়েছে, because এই কাজে না আমরা অনেক কিছু নতুন করেছি, মানে আমি অ্যাজ আ ফিল্ম মেকারও আমি অনেক কিছু নতুন করেছি, যেমন এই লং টেকে কনভারসেশন নেওয়া, এটা পুরো নতুন হয়েছে। এইখানে যে পরত যে আমার ডিওপি আছে, সে খুব সুন্দর স্টেবিলাইজার দিয়ে একদম সে শট নিয়ে গেছে, বাট একটা ছোট্ট ভুল, একটা ছোট্ট মানে ভুল বলতে একটা চু বা একটা চি আওয়াজ বেরিয়ে গেছে, অ্যান্ড আমাদেরকে আবার সিনটা টপ থেকে আবার করতে হয়েছে, because it was a long take. এটা তো জাস্ট ডিওপি দিক থেকে বললাম, তারপরে তো অনেক কিছু হয়েছে, অনেক মানে প্রত্যেকটা স্টেপে আমরা, সেটা প্রোডাকশন হোক পোস্ট প্রোডাকশন হোক, আমরা প্রত্যেকটা স্টেপে এই যে ভিএফএক্স এর জায়গাটায় আমাদের প্রবলেম হয়েছে, মানে আমরা অবস্টিকল ফেস করেছি। মিক্সিং এর জায়গাটায় যেহেতু এটা দুটো মিক্স হয়েছে, স্টিরিও আর ফিল্ম মিক্স দুটো হয়েছে, মিক্সের জায়গাটায় এটা প্রবলেম হয়েছে। মানে প্রবলেম বলতে কি, মানে প্রবলেম ওভারকাম করে এসেছি বলেই আজকে ব্যাপারটা বেরিয়ে গেছে। So this was a challenge for the entire team including me, and প্রত্যেকটাতেই একটা অবস্টেকল আছে, শুধু ওই রাইটিংটা বাদ দিয়ে।
আচ্ছা, আমার শেষ জিজ্ঞাসা, তুমি তোমার স্টুডেন্টদেরকে তোমার যে এক্সপিরিয়েন্স সেটার ভিত্তিতে যদি এক লাইনে বলতে হয়, তারা ধরো কেউ ফিল্ম মেকিং করতে চায় বা কেউ ইন্ডিপেন্ডেন্টভাবে নিজের টাকা দিয়ে বা যেভাবে নিজের শ্রম দিয়ে ছবি বানাচ্ছে, তাদেরকে তুমি এক লাইনে কি বলবে?
হ্যাঁ, আমি এক লাইনে এটাই বলবো, সেই সিনেমাটা বানাও যেটা তুমি নিজে দেখবে।
আমি ভাবলাম তুমি বলবে তোমরা কেউ এখানে এসো না।
না না, একদমই না, একদম সেটা আমি বলবো না। আসো, ডেফিনেটলি আসো, প্রচুর আসো, ঠিক আছে। কিরমভাবে মাথা গলাবে আমি জানি না, কিরমভাবে ঢোকাবে আমি জানি না, ঠিক আছে মাথা, কিন্তু বিষয়টা হচ্ছে যেটা যে make what you want to see, you don't have to prove anything to anyone. কাউকে কিচ্ছু দেখাতে হবে না, কিচ্ছু জীবন পাল্টে যাবে না, ঠিক আছে, কারণ জীবন অনেক বড়, সিনেমা থেকে জীবন অনেক বড়। ওকে, আমি সিনেমা খুব ভালোবাসি, সিনেমা নিয়ে আমার কাজ, ঠিক আছে, কিন্তু তাও আমি বলবো জীবন অনেক বড়, just make the film that you want to see, ওইটাই থাকবে।
Thank you Jitanshu da.
Thank you,
তুমি জীবনে কখনো ভেবেছিলে তুমি আমাদের সঙ্গে এখানে বসে থাকবে এরকমভাবে, চেয়ার শেয়ার করবে এরকমভাবে? তোমার কত মানে তুমি নিজের কাছে লাকি মনে করবে তুমি আজকে বসে আছো। আজকে আড্ডা দিয়ে খুব ভালো লাগছে জিতাংশুদা, খুব ভালো হোক এই ছবিটা, খুব ভালো রেসপন্স পাক, তুমি খুব ভালো থেকো।
thank you, thank you, thank you, thank you, একদম একদম,
চলো দেখা হচ্ছে, tata tata.
thank you.